নমস্কার, স্বাগত জানাচ্ছি আপনাদের সোশ্যাল বাংলায়, সাথে রয়েছি আমি সুজাতা। প্রত্যেক দিনের মতো আমরা আজও রয়েছি আমাদের আলোচনা নিয়ে বিস্তারিতভাবে আপনাদের সাথে। আপনারা আমাদের আলোচনায় অংশগ্রহণ করতে পারেন। আজ কি বিষয়ের উপর আমাদের আলোচনা রয়েছে সেটা আমরা অবশ্যই আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করব। একদিকে যত নির্বাচন ঘনিয়ে আসছে তত কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে শাসক দল তাদের শাসক যে জোট, সেই শাসক জোট তাদের বৈঠকে ব্যস্ত রয়েছে। যেমনটা আজকে আমরা চিত্র দেখতে পেয়েছি যে ত্রিপুরা রাজ্যে তিনটে রাজনৈতিক দল একটা সময় যারা একে অপরের বিরোধিতায় ছিলেন তারা বর্তমান সময় দাঁড়িয়ে শাসক দলে রয়েছেন, এবং একটা সময় যারা বিজেপির বিরোধিতা করে ভোট একত্রিত করেছিল এবং তাদের গ্রহণযোগ্যতা এসেছিল ত্রিপুরায়, ত্রিপুরার রাজনীতিতে, তারা এবার এখন বিজেপির সাথে একসাথে বসে বৈঠক করছেন। তার চিত্রগুলিও আমাদের সামনে রয়েছে। আর অপরদিকে আমরা দেখতে পাচ্ছি যে বিরোধী রাজনৈতিক দলগুলির যে জোট ইতিমধ্যে তৈরি হয়েছে, বিরোধী যে জোট তৈরি হয়েছে, সেই বিরোধী জোট অপরদিকে তাদের ক্ষমতা প্রকাশ করতে ব্যস্ত রয়েছে। এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আজ আমরা যদি দেখি তাহলে নির্বাচন হওয়ার, অর্থাৎ প্রথম দফায় যে নির্বাচনটা অনুষ্ঠিত হবে তার এক মাসেরও কম সময় হাতে রয়েছে। আমরা যদি সব বিষয়কে বাদ দিয়ে দেখি, প্রচারের সময় মাত্র কুড়ি দিন বাকি রয়েছে। এই কুড়ি দিনের মধ্যে এবার শাসক দল তাদের যে ভোট ব্যাংক সেটাকে গোছাতে ব্যস্ত। এবার কিভাবে গোছাতে ব্যস্ত? বিজেপির একটা ভোট ব্যাংক রয়েছে এবং তিপ্রা মথার একটা ভোট ব্যাংক রয়েছে। এই ক্ষেত্রে দাঁড়িয়ে আমরা যদি আইপিএফটির কথা বলি তাহলে আইপিএফটির ভোট ব্যাংক প্রকাশ পায়নি গত বিধানসভা নির্বাচনে। এবং আমরা যদি সবকটি নির্বাচনের কথা বলি, ত্রিপুরা রাজ্যের যে কটি বিধানসভা কেন্দ্র সেখানে রয়েছে সেই প্রত্যেকটি বিধানসভা কেন্দ্রের কথা যদি আমরা এই মুহূর্তে তুলে ধরার চেষ্টা করি তাহলে প্রত্যেকটি বিধানসভা কেন্দ্রে আলাদা আলাদা সমীকরণ আমরা দেখতে পেয়েছি। কিন্তু সবচাইতে যে গুরুত্বপূর্ণ বিষয়টা ছিল এই দু হাজার তেইশের বিধানসভা নির্বাচনে, সেটা আমরা দেখতে পেয়েছি যে বিরোধীদের যে ভোট পার্সেন্টেজ সেটা সবচাইতে বেশি ছিল। এবং ত্রিপুরা রাজ্যে বিশেষ করে যদি আমরা বলি তাহলে এই সময় দাঁড়িয়ে ত্রিপুরাতে যে নির্বাচনের দিনগুলি অনুষ্ঠিত হয়েছে বা নির্বাচন যেগুলি হয়েছে এর আগে বিধানসভা নির্বাচন, সে প্রত্যেকটি নির্বাচনে বিরোধী দল ষাট শতাংশের ওপরে সেখানে ভোট পার্সেন্টেজ তাদের কাছে আছে এমন কিন্তু কোনো রেকর্ড গড়ে ওঠেনি। এবং তা বেশ কিছুদিন, প্রায় এক বছর সেটা চলেছে। কিন্তু পরবর্তী সময় মথা তাদের প্রতিশ্রুতি এবং তাদের দলের যে এজেন্ডা সেটাকে পাল্টে নিয়েছে বা তাদের নীতিকে পাল্টে নিয়েছে এবং পাল্টে নিয়ে তারা সেখানে বিজেপির সাথে হাত মিলিয়েছে। তো আমরা একটু ষাটটি বিধানসভা কেন্দ্রের যে ফলাফলটি রয়েছে তার দিকে আমরা একটু নজর দেওয়ার চেষ্টা করব যে কেন আমি বলছি যে প্রত্যেকটি বিধানসভা কেন্দ্রের যে ফলাফলটা গত দু হাজার তেইশের বিধানসভা নির্বাচনে এসেছিল সেটা অনেকটাই আলাদা। কেন সেটা আমি বলছি, আমরা যদি প্রত্যেকটি বিধানসভা কেন্দ্রের দিকে নজর দিই তাহলে আমরা ত্রিপুরার কথা যেহেতু বলছি তাহলে বর্তমান সময় দাঁড়িয়ে আমরা দেখতে পেয়েছি যে বিজেপি সেখানে এই যে নির্বাচনটা অনুষ্ঠিত হয়েছে সেখানে তাদের যে ভোট পার্সেন্টেজটা ছিল সেটা এবং বিরোধীদের যে ভোট পার্সেন্টেজটা তার মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাৎ ছিল। বিজেপির কাছে যে ভোট পার্সেন্টেজ ছিল সেটা ছিল আটত্রিশ দশমিক নয় সাত শতাংশ, অর্থাৎ প্রায় আমরা বলতে পারি উনচল্লিশ শতাংশ, অর্থাৎ অর্ধেকের চেয়ে অনেক কম, চল্লিশ শতাংশের কম, উনচল্লিশ শতাংশ ভোট পার্সেন্টেজ ছিল বিজেপির কাছে। অপরদিকে সিপিআইএম এর কাছে দ্বিতীয় সেখানে ভোট পার্সেন্টেজ ছিল, তাদের কাছে ছিল চব্বিশ দশমিক ছয় দুই শতাংশ, প্রায় পঁচিশ শতাংশ। তিপ্রা মথা, তিপ্রা মথার কাছে ভোট পার্সেন্টেজ ছিল উনিশ দশমিক সাত শতাংশ। কংগ্রেসের কাছে ভোট পার্সেন্টেজ সেখানে ছিল আট দশমিক পাঁচ ছয় শতাংশ, প্রায় আমরা বলতে পারি নয় শতাংশ। এবার এগুলিকে যদি আমরা একত্রে বর্তমানে বর্তমান পরিস্থিতিতে দেখার চেষ্টা করি, তাহলে মোট যেটা দু হাজার তেইশের বিধানসভা নির্বাচনের উপর ভিত্তি করে দাঁড়িয়েছিল যে বিরোধী জোটের কাছে ছিল একষট্টি শতাংশের ভোট পার্সেন্টেজ, একষট্টি শতাংশ ভোট ত্রিপুরা রাজ্যের বিরোধীদের কাছে গেছে, অর্থাৎ অবিজেপি ভোট সেগুলি ছিল, বিজেপি বিরোধী ভোট ছিল সেগুলি, এবং বিজেপির কাছে গিয়েছিল উনচল্লিশ শতাংশ ভোট, প্রায় উনচল্লিশ শতাংশ ভোট। এবার বিভিন্ন জায়গায় যে ফলাফলগুলি এসেছে সেই ফলাফলগুলি আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি যে কোথায় কি ধরনের ফলাফল সেখানে আমরা দেখতে পেয়েছি এবং মোট যে ভোটের সংখ্যা যেটা প্রকাশ পেয়েছে সেখানে ভারতীয় জনতা পার্টির প্রাপ্ত যে ভোট ছিল সেটা ছিল আটানব্বই হাজার, ক্ষমা করবেন, ন লক্ষ পঁচাশি হাজার সাতশো সাতানব্বই। সেগুলো একটু নোট করবেন, ন লক্ষ পঁচাশি হাজার সাতশো সাতানব্বই ভোট ছিল বিজেপির কাছে এবং তাদের ভোট পার্সেন্টেজ গিয়ে দাঁড়িয়েছিল আটত্রিশ দশমিক নয় সাত শতাংশ। এবং যেহেতু তখন বিজেপি এবং আইপিএফটি একসাথে ছিল এবং আইপিএফটির প্রাপ্ত ভোট ছিল এক একত্রিশ হাজার আটশো আটত্রিশ, তাদের ভোট পার্সেন্টেজ এক দশমিক দুই ছয় শতাংশ। শুধু যদি আমরা বিজেপিকে দেখি তাহলে তাদের ভোট পার্সেন্টেজটা ছিল উনচল্লিশ শতাংশ এবং আইপিএফটিকে মিলিয়ে সেটা প্রায় চল্লিশ শতাংশের কাছাকাছি। তারপর আমরা দেখতে পাই যে সিপিআইএম এর প্রাপ্ত ভোট যেটা ছিল সেটা ছিল ছ লক্ষ বাইশ হাজার আটশো উনত্রিশ, আমি মোট ভোটের কথা বলছি ষাটটি বিধানসভা কেন্দ্রের, এবং কংগ্রেসের কাছে সেখানে ভোট ছিল দু লক্ষ ষোলো হাজার ছশো সাঁইত্রিশটি। তার পাশাপাশি অপর আরেকটি দল, আরও বেশ কিছু ভোট সেখানে রয়েছে, সেখানে দাঁড়িয়ে অল ইন্ডিয়া ফরওয়ার্ড ব্লক, যারা ইন্ডিপেন্ডেন্ট প্রার্থীরা রয়েছেন তাদের বেশ কিছু ভোট সেখানে ষোলো সতেরো হাজারের ভোট প্রায় প্রত্যেকের খাতায় সেখানে থাকছে। এবং তিপ্রা মথা, তৃণমূল কংগ্রেস, আরও বেশ কিছু রাজনৈতিক দল সেখানে ছিল। তিপ্রা মথার যেখানে প্রাপ্ত ভোট ছিল চার লক্ষ আটানব্বই হাজার একশো বিরাশি, তৃণমূল কংগ্রেসের প্রাপ্ত ভোট ছিল বাইশ হাজার তিনশো ষোলো। এবার এগুলিকে যদি আমরা একসাথে দেখার চেষ্টা করি তাহলে প্রায় দেখা যাচ্ছে যে বিরোধী দলগুলির কাছে প্রায় বারো লক্ষেরও বেশি ভোট ছিল। শুধুমাত্র বিরোধী দলের কথা আমরা বলছি, সিপিআইএম, কংগ্রেস এবং তিপ্রা মথার কথা আমরা বলছি। বাকি ইন্ডিপেন্ডেন্ট ভোটগুলি বা বাকি যেগুলি নির্দল প্রার্থী দাঁড়িয়েছেন বা বিভিন্ন জায়গায় সেখানে আমরা দেখতে পেয়েছি যে ফরওয়ার্ড ব্লক কিংবা আরএসপি তাদেরকে সেখানে জায়গা দেওয়া হয়েছিল বিরোধী দলের পক্ষ থেকে। সেই ভোটগুলিকে বাদ দিয়ে যদি আমরা দেখি প্রায় বারো লক্ষেরও বেশি ভোট, আরও বেশি ভোট, সেখানে প্রায় তেরো লক্ষ ভোট কিন্তু দেখা গিয়েছিল বিরোধী শিবিরে চলে এসেছে মোট ভোটের মধ্যে, এবং প্রায় ন লক্ষের ওপরে ভোট ছিল বিজেপির কাছে। এবারে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এখনকার যে চেহারাটা আমরা দেখতে পাচ্ছি, যে প্রত্যেকটি জেলার বিষয় নিয়ে যদি আমরা কথা বলি, তাহলে দেখা যাচ্ছে যে পশ্চিম ত্রিপুরায় চোদ্দটি আসনের মধ্যে সাতটি আসন বিজেপির কাছে ছিল, সাতটি আসন বিরোধীদের কাছে ছিল। সিপাহীজলা জেলার মধ্যে নটি আসনের মধ্যে চারটি আসন বিজেপির কাছে ছিল, অর্থাৎ শাসক, তখনকার শাসক বিজেপির কাছে ছিল, পাঁচটি আসন বিরোধী দলের কাছে ছিল। খোয়াইয়ে তিনটি আসনের মধ্যে, ক্ষমা করবেন, ছটি আসনের মধ্যে তিনটি আসন ছিল বিজেপির কাছে, আরও তিনটি আসন ছিল বিরোধীদের কাছে। গোমতীতে দেখা গেছে যে পাঁচ সাতটি আসনের মধ্যে পাঁচটি আসন বিজেপির কাছে গেছে, কিন্তু ভোট পার্সেন্টেজের তুলনায় সেখানে দেখা গেছে যে প্রত্যেকটি জায়গায় যে জয়ের মার্জিন বিজেপি সেখানে পেয়েছে সেটা কিন্তু অনেকটাই কম। বিভিন্ন বিধানসভা কেন্দ্রে সেটা দেখা গেছে। এবার এক এক করে যদি আমরা দেখি, সিমনা বিধানসভা কেন্দ্র, যে কেন্দ্রে জয়ী হয়েছে মথা, এবং দ্বিতীয় স্থানে সেখানে আমরা দেখতে পেয়েছি যারা উঠে এসেছিল এই কেন্দ্রে, অর্থাৎ সিমনা বিধানসভা কেন্দ্রে, সেখানে দেখা গেছে যে কুমুদ দেববর্মা সিপিআইএম, অর্থাৎ দ্বিতীয় স্থানে কিন্তু বিজেপি ছিল না, দ্বিতীয় স্থানে ছিল সিপিআইএম। অপরদিকে মোহনপুরে বিজেপি জয়যুক্ত হয়, দ্বিতীয় স্থানে চলে আসে তিপ্রা মথা। বামুটিয়াতে সিপিআইএম এর কাছে সেখানে সিটটি যায়, বরজলাতে সিপিআইএম অর্থাৎ বিরোধী দলের কাছে সিটটা গেছে। খয়েরপুর সেখানে বিজেপি প্রথম স্থানে ছিল এবং দ্বিতীয় স্থানে ছিল সিপিআইএম। ছয় আগরতলায় সেটাও বিরোধী দলের কাছে গেছে। সাত রামনগরে সেটা বিজেপির কাছে, বর্তমানে সেখানে উপনির্বাচন হবে। টাউন বড়দোয়ালি বিজেপি সেখানে দখল করেছে, কিন্তু যে ভোটের পার্সেন্টেজটা সেখানে দেখা গেছে, যে মার্জিনটা সেখানে দেখা গেছে, যারা ভোটের মার্জিনে জয়যুক্ত হয়েছেন, তো সেটা কিন্তু প্রচুর আমরা দেখতে পেয়েছি যে সংখ্যায় কিন্তু অনেকটাই কম। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, যেমন সিমনা বিধানসভা কেন্দ্রে জয়ের মার্জিন ছিল ষোলো হাজার নশো ছেচল্লিশ, তারপর মোহনপুরে জয়ের ব্যবধান ছিল সাত হাজার তিনশো পঁচাশি, অনেকটা বেশি ব্যবধান। আবার অপরদিকে দেখা গেছে সাত রামনগর কেন্দ্রে আটশো সাতানব্বই ভোটের ব্যবধানে বিজেপি জয়যুক্ত হয়েছে। তারপর আমরা দেখতে পেয়েছি যে অপর যদি আমরা বেশ কিছু আসনের দিকে নজর দিই, তাহলে সেখানে দেখা যাচ্ছে যে তিনশো পঁচাত্তর ভোটের ব্যবধানে আইপিএফটির যিনি প্রার্থী ছিলেন শুক্লাচরণ নোয়াতিয়া, তিনি জয়যুক্ত হয়েছিলেন। তার পাশাপাশি দেখা যাচ্ছে যে চারশো তিরানব্বই ভোটের ব্যবধানে সেখানে তিপ্রা মথার প্রার্থী জয়যুক্ত হয়েছেন। চারশো আট ভোটের ব্যবধানে ভগবান দাস সেখান থেকে বিজেপির প্রার্থী জয়যুক্ত হয়েছেন। তো এই ধরনের যে ভোট সংখ্যাগুলি সেখানে আমরা দেখতে পেয়েছি, ভোট পার্সেন্টেজগুলি যেটা দেখা গেছে, তো সেটা নিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সাধারণ মানুষের মধ্যে অনেকটা সেখানে প্রশ্ন দেখা দিয়েছে যে এই পরিস্থিতিটা বিরোধীরা কতটুকু ধরে রাখতে পারবে। বিরোধীরা তাদের ক্ষমতা সেখানে প্রকাশ করছে, কিন্তু এই যে ভোটের পার্সেন্টেজগুলো তাদের কাছে ছিল সেটা তারা ধরে রাখতে পারবে কিনা। কিন্তু এবার ত্রিপুরাতে অনেকটা বদল ঘটেছে। তিপ্রা মথা শাসক দলের সাথে বর্তমানে রয়েছে, তাদের ভোট ব্যাংক সম্পূর্ণভাবে বিজেপির সাথে মিশে যাবে তা নাও হতে পারে, এবং তা না হওয়ার আশঙ্কাটাই খুব বেশি। কারণ জনজাতি অংশের মানুষরা যে বক্তব্যগুলি রাখছেন সেখানে দেখা যাচ্ছে যে তাদের পক্ষে তিপ্রামথার গ্রেটার তিপ্রাল্যান্ডের দাবি বা কনস্টিটিউশনাল সলিউশনের দাবিগুলি কিন্তু ঢাকা পড়ছে। অপরদিকে বিরোধী দল যেখানে তাদের সেই বিরোধী ভোটকে একত্রিত করতে ব্যস্ত এবং তাদের যে বিরোধী বিরোধী ভোট, বিশেষ করে সেখানে সিপিআইএম বা কংগ্রেসের ভোট নয়, বিরোধী শিবিরে যে ভোটগুলি পড়েছিল সেগুলি তারা আকৃষ্ট করতে ব্যস্ত। অপরদিকে শাসক দল অর্থাৎ বিজেপি, মথা, আইপিএফটি, তারা তিন তিনটে দল ইতিমধ্যে একত্রে মিশে ক্ষমতা প্রদর্শন করছে, তাদের বৈঠক সেখানে চলছে। আমরা দেখেছি কিছুক্ষণ আগে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছিলাম যে আইপিএফটির পক্ষ থেকে সেখানে নেতৃত্ব দিচ্ছেন শুক্লাচরণ নোয়াতিয়া, তিপ্রামথার পক্ষ থেকে তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন, বিজেপির পক্ষ থেকে মানিক সাহা, তারা একত্রিতভাবে বৈঠক করছেন। এবং আগামী আসন্ন নির্বাচন, সেখানে লোকসভা নির্বাচনের দুটি আসন, যদিও বা প্রভাব রয়েছে শুধুমাত্র পূর্ব ত্রিপুরা আসনে, তো যাতে পূর্ব ত্রিপুরা আসনে মথার প্রত্যেকটি ভোট বিজেপির কাছে যায় বা যে বিরোধী ভোটগুলি সেই কেন্দ্রে পড়েছিল সেগুলি যাতে বিজেপির কাছে যায় তার জন্য মথা প্রচার করছে। কিন্তু তার সুফল কতটা আসবে এই নির্বাচনের প্রাক মুহূর্তে দাঁড়িয়ে যে প্রচার প্রসার হবে তার থেকে অনেকটা প্রভাবিত সেখানে করতে পারবে। আর ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি যে বিরোধী দল আরও সেখানে অনেকটা আত্মবিশ্বাসী হয়ে উঠেছে, যেখানে বার অ্যাসোসিয়েশনের নির্বাচনে বিরোধী জোট আবারও ক্ষমতায় এসেছে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে বিরোধী দলগুলি তাদের সেই বিরোধী ভোট ধরে রাখতে পেরেছে বলে তারা আত্মবিশ্বাসী। আবার অপরদিকে শাসক দলের পক্ষে তাদের প্রার্থীরা, বিশেষ করে পশ্চিম ত্রিপুরা আসনের প্রার্থী বিপ্লব কুমার দেব, তারা তিপ্রামথাকে সাথে নিয়ে, আইপিএফটিকে সাথে নিয়ে প্রচারে ঝড় তুলছেন বলে শাসক দলের দাবি। এবারে ভোটের বাক্সে যে ফলটা দেওয়া হবে তা আগামী চৌঠা জুন প্রকাশ পাবে এবং তখনই প্রকাশ পাবে যে বিরোধীরা তাদের ভোট ধরে রাখতে পেরেছে কিনা, শাসক দল তাদের সেই ভোট পার্সেন্টেজগুলি আবারও তিপ্রামথার কাছ থেকে ছিনিয়ে আনতে পেরেছে কিনা, সেটা কিন্তু আগামী চৌঠা জুন প্রকাশ পাবে। আজকের মতো আমাদের বিস্তারিত আলোচনা নিয়ে বিদায় নিচ্ছে। আগামীকাল আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে অন্য কোনো বিষয় নিয়ে আমরা বিস্তারিত আলোচনায় থাকবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই সব খবর সবার আগে পেতে অবশ্যই আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন the social Bangla app, অথবা আপনারা লগ ইন করতে পারেন W W W dot the social Bangla dot কমে। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গুরুত্বপূর্ণ খবরাখবরের জন্য চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।